Dear students, welcome back to my class. Hope that all are okay. তো আজকেও আমরা বাংলাদেশ পরিচিতি সম্পর্কে আলোচনা করব। তো বাংলাদেশ পরিচিতির কিছু টপিকস আছে যেগুলো একটু বুঝে পড়লে বেশি ইফেক্টিভ হবে। তো আজকে আমরা সেগুলাই দেখব। Okay, let me start. তো দেখো, শুরুতে সিম্পল একটা কথা, সেটা হচ্ছে কি বাংলাদেশের উপনাম। তো বাংলাদেশকে বিভিন্ন উপনামে ডাকা হয়। এর মধ্যে দেখো, বাংলাদেশকে বলে কি নদীমাতৃক দেশ, বাংলাদেশকে বলা হয় কি বাটির দেশ, আবার বাংলাদেশকে বলা হয় কি সোনালী হাঁসের দেশ। তো এই বিভিন্ন উপনামে বাংলাদেশকে ডাকা হয়। আবার দেখো, যখন ব্রিটিশ শাসনামল ছিল তখন বাংলাদেশ ছিল কি ইংল্যান্ডের উপনিবেশ, ইংল্যান্ডের উপনিবেশ ছিল। তারপর কি বাংলাদেশ 1971 সালে কি করে যে পাকিস্তান, মানে পরবর্তীতে পাকিস্তান থেকে বাংলাদেশ কি করে স্বাধীনতা লাভ করে। তো এইগুলা আমরা অনেকবারই পড়ছি। এখন দেখো, আমাদের যে গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে এই যে আমাদের বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের কি বাংলাদেশ ম্যাপ। এখন এই বাংলাদেশের মাঝ বরাবর কোন কোন আন্তর্জাতিক রেখা অতিক্রম করছে সেটা কি আমরা দেখব। তাহলে এখন দেখো, তাহলে আন্তর্জাতিক রেখা ও বাংলাদেশ। দেখো, এখন আমরা পড়ব আন্তর্জাতিক রেখা ও বাংলাদেশ, খুবই গুরুত্বপূর্ণ। এখন এই মানগুলো যদি আমরা মুখস্থ করি তাহলে হয়তো 1 মিনিট লাগবে, বাট আগে আমরা দেখব তারপর মুখস্থ করব, কারণ এমনও হতে পারে যে কেউ আর কোনোদিন দেখার সুযোগ পাবে না, জাস্ট মুখস্থ করে থাকতে হবে। তো আগে আমরা এক নজর দেখব, দেন মানগুলো পরে মুখস্থ করব। ওকে, তাহলে দেখো, আন্তর্জাতিক রেখা বোঝার জন্য আগে আমাকে একটা পৃথিবী আঁকতে হবে। তাহলে মনে করো কি এটা কি একটা পৃথিবী, এটাকে আমি কি করলাম একটা পৃথিবী কনসিডার করে নিলাম। ওকে, তো পৃথিবী যদিও সম্পূর্ণ গোলাকার না, তো আমি এটা এইভাবে আঁকলাম। এখন দেখো, তাহলে এই বরাবর আমি একটা রেখা টেনে দিলাম, এই বরাবর একটা রেখা। তাহলে এখন এই পৃথিবী কি হলো চারটা দিকে ভাগ হয়ে গেল। তাহলে সবার উপর এটাকে বলবো কি আমরা নর্থ, এটাকে বলবো কি আমরা সাউথ, এটাকে বলবো কি east, R it will be কি ওয়েস্ট, এটা আমাদের ওয়েস্ট হবে, এগুলো আমরা জানি। তাহলে এখন দেখো, এই যে পৃথিবী, এই যে পূর্ব পশ্চিমে যে রেখা, এই রেখাটাকে বলা হয় কি নিরক্ষরেখা। এই রেখাটাকে আমরা বলবো নিরক্ষরেখা। আমরা একটু বুঝে বুঝে পড়বো এটা। তাহলে দেখো, এই যে পৃথিবী, তাহলে পৃথিবী কি করলো, এই যে পূর্ব এবং পশ্চিমে যে রেখাটা, এটাকে আমরা কি বলবো নিরক্ষরেখা। এখন এই নিরক্ষরেখা পৃথিবী কি কি করলো দেখো, দুইটা গোলার্ধে ভাগ করলো। একটা হচ্ছে নিরক্ষরেখা থেকে দেখো উত্তর বরাবর, এটাকে বলবো উত্তর গোলার্ধ, আর একটা নিরক্ষরেখা থেকে দক্ষিণ দিক বরাবর, এটাকে বলবো কি আমরা দক্ষিণ গোলার্ধ। তাহলে এটা হবে উত্তর গোলার্ধ, এটা হবে দক্ষিণ গোলার্ধ। এখন আমরা জানি কি পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ 360 ডিগ্রি। তাহলে এই নিরক্ষরেখা থেকে এইদিকে হবে কি আমাদের 180 ডিগ্রি, আবার এইদিকে কি হবে 180 ডিগ্রি। তাহলে দেখো তো আমরা কি করতে পারি, এই নিরক্ষরেখার সমান্তরাল এরকম কতগুলো কল্পিত রেখা অঙ্কন করতে পারি, যেগুলো আবার কি এই যে রেখাটা এরকম 360 ডিগ্রি বরাবর থাকে। ওকে, তাহলে এখন দেখো এই যে নিরক্ষরেখার সমান্তরাল যে কল্পিত রেখাগুলা, ওদেরকে বলা হয় কি অক্ষরেখা, ওদেরকে আমরা বলবো অক্ষরেখা। তাহলে এই রেখাগুলোকে বলা হয় কি অক্ষরেখা। আবার এই দিকেও দেখো যে কতগুলো অক্ষরেখা আসবে দক্ষিণ দিক বরাবর বা দক্ষিণ গোলার্ধ বরাবর। এখন তাহলে এই যে নিরক্ষরেখা থেকে এইদিকে 180 ডিগ্রি, এইদিকে 180 ডিগ্রি, তাহলে এই যে নিরক্ষরেখাটা এর মান কি হবে 0 ডিগ্রি, এর মান কি 0 ডিগ্রি। এখন এই নিরক্ষরেখার মান যদি 0 ডিগ্রি হয় তখন সেই রেখাটা বলা হয় কি ইকুয়েটর, ইকুয়েটর, অথবা এটাকে বলে কি বিষুব রেখা, এটাকে আমরা কি বলবো বিষুব রেখা। তো এতটুকু আমাদের জানা দরকার ছিল, এটা আমরা জেনে গেলাম। তারপর এখানে দেখো এই যে পৃথিবীর মানচিত্রে দেখো এটি হচ্ছে উত্তর, এটা দক্ষিণ, এবং উত্তর দক্ষিণ দিক বরাবর কতগুলো রেখা কল্পনা করা হয় বা অঙ্কন করা হয়। তাহলে এই রেখাটাকে বলা কি দ্রাঘিমা রেখা, এই রেখাটাকে আমরা কি বলবো দ্রাঘিমা রেখা। তাহলে উত্তর দক্ষিণ বরাবর যে রেখাগুলা তাদেরকে বলা কি দ্রাঘিমা রেখা। এখন পৃথিবীর মানচিত্রে কি এই যে দ্রাঘিমা রেখাটা, তাহলে এইখানে এই যে পৃথিবীর মানচিত্র আমরা দেখি এখানে কি থাকবে যুক্তরাজ্য, তাহলে যুক্তরাজ্যে এই যে এই পাশে এখানে থাকবে কি লন্ডন, আর এইখানে থাকবে কি আমাদের গ্রিনিচ মানমন্দির। এখন তাহলে এই যে দ্রাঘিমা রেখাটা এটা গ্রিনিচ মানমন্দির দেওয়া যায়, সেজন্য এটার মান ধরা হয় কি 0 ডিগ্রি, এটাকে আমরা ধরবো কি 0 ডিগ্রি। আর এই দ্রাঘিমা রেখার মান যদি 0 ডিগ্রি হয় তখন সেটাকে বলা হয় কি মূল মধ্যরেখা। তাহলে এইটা আমি একটু মুছে দেই, দেখো তাহলে এখন এই রেখাটা হয়ে যাবে কি আমাদের দ্রাঘিমা রেখা, আবার কি এটাই কি মূল মধ্যরেখা। তাহলে দেখো বাকি সবগুলো পার্ট এখন আমি মুছে দিই, এখন আমার লাগবে না। তাহলে দেখো তাহলে এই রেখাটা এটাকে এখন আমরা ধরবো কি মূল মধ্যরেখা, এটাকে ধরবো মূল মধ্য রেখা। আর এখানে ছিল কি আমাদের গ্রিনিচ মানমন্দির, দেখো এখানে ছিল কি গ্রিনিচ মান মন্দির। তাহলে মূল মধ্যরেখা, গ্রিনিচ মান মন্দির। আর এই যে রেখাটা দেখো যেটা এই রেখাটা, এটা ছিল কি আমাদের নিরক্ষরেখা, এটা ছিল কি আমাদের নিরক্ষরেখা। তাহলে দেখো এটা বলে আমরা মূল মধ্যরেখা, গ্রিনিচ মান মন্দির, এটা হচ্ছে নিরক্ষরেখা। এখন এটা আমাদের কি ছিল, এই যে এটা ছিল উত্তর, তারপর এটা ছিল দক্ষিণ, এটা ছিল কি পশ্চিম, আর এটা ছিল কি আমাদের পূর্ব, এটা ছিল কি পূর্ব। তাহলে দেখো এখন যদি আমরা কি করি নিরক্ষরেখা, মূল মধ্যরেখা বা গ্রিনিচ মান মন্দির এর সাপেক্ষে যদি বাংলাদেশের অবস্থানটা দেখি, এটা হচ্ছে বিশ্ব মানচিত্র, তাহলে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অবস্থান। তাহলে এখানে দেখো তো এই যে এটা হচ্ছে আমাদের নিরক্ষরেখা, আর এই নিরক্ষরেখা থেকে উপরে কি হচ্ছে? উত্তর গোলার্ধ। তাহলে স্পষ্ট আমরা দেখতে পাবো এই যে নিরক্ষরেখা থেকে বাংলাদেশের অবস্থান কি উত্তর গোলার্ধে। তাহলে এটা দেখো নিরক্ষরেখা, আর উপরের দিকে গেছিল উত্তর গোলার্ধ। তাহলে নিরক্ষরেখা থেকে বাংলাদেশের অবস্থান কি উত্তর গোলার্ধ। এটা একটা কোয়েশ্চেন। আবার দেখো গ্রিনিচ মানমন্দির, গ্রিনিচ মানমন্দির থেকে বাংলাদেশের অবস্থান কি? এই যে দেখো এদিকে আমাদের কি হবে? পূর্ব, তাহলে পূর্ব গোলার্ধে। তাহলে নিরক্ষরেখা থেকে বাংলাদেশ অবস্থান উত্তর গোলার্ধে, আর গ্রিনিচ মানমন্দির বা মূল মধ্যরেখা থেকে বাংলাদেশ অবস্থান কি পূর্ব গোলার্ধ। এই যে এটা হচ্ছে কি পূর্ব, তাহলে কি আসবে? পূর্ব গোলার্ধে অবস্থিত। এখন এটা আমরা দেখলাম। এখন দেখো আমরা যদি বিশ্ব মানচিত্রে বাংলাদেশ অবস্থান দেখি, অর্থাৎ নিরক্ষরেখা থেকে বাংলাদেশের অবস্থান, আবার কি মূল মধ্যরেখা বা গ্রিনিচ মানমন্দির থেকে বাংলাদেশের অবস্থান, তাহলে আমাদের বাংলাদেশটা এই যে এই পজিশনে অবস্থিত। তাহলে দেখো এই যে নিরক্ষরেখা, নিরক্ষরেখা থেকে বাংলাদেশের অবস্থান কি হবে? উত্তর গোলার্ধে, কারণ আমরা জানি এটা ইকুয়েটর, আর ইকুয়েটর থেকে এই পাঁচটা হচ্ছে উত্তর গোলার্ধ। That's why নিরক্ষরেখা থেকে বাংলাদেশের অবস্থান কি হবে? উত্তর গোলার্ধে। আবার আসো এই যে গ্রিনিচ মানমন্দির, তাহলে গ্রিনিচ মানমন্দির থেকে বাংলাদেশের অবস্থান কি পূর্ব গোলার্ধে। এই যে তাহলে এই রেখা থেকে দেখো এটি ছিল দ্রাঘিমা রেখা, তাহলে দ্রাঘিমা রেখা থেকে যদি আমরা এদিকে আসি এটা কি আসবে? পূর্ব দ্রাঘিমা বা মূল মধ্যরেখা থেকে বাংলাদেশের অবস্থান পূর্ব গোলার্ধে, আর নিরক্ষরেখা থেকে কি উত্তর গোলার্ধে। ওকে, তো এটা আমরা বুঝতে পারলাম। এখন যদি আমরা বাংলাদেশের মানগুলো দেখি তাহলে দেখো এটা হচ্ছে নিরক্ষরেখা, তাহলে এইটার উপর এই যেরকম সমান্তরালে কি আছে কতগুলো কল্পিত রেখা আছে, তাহলে এগুলো ছিল অক্ষরেখা, এগুলো কি বলো অক্ষরেখা। আমরা পড়ে আসছি যে নিরক্ষরেখা বরাবর সমান্তরালে যে রেখাগুলো কল্পনা করা হয় তাদেরকে বলে অক্ষরেখা। এখন এই নিরক্ষরেখা দেখো 0 ডিগ্রি, 1 2 3 4 5 6 7 এইভাবে কি করবে আসতে থাকবে। তাহলে বাংলাদেশের দেখো প্রথম যে স্টার্টিং পয়েন্ট এটা কততে আসে, এটা হচ্ছে 20 ডিগ্রি 34 কি মিনিট, এবং সেটা কি উত্তর অক্ষরেখা, এটাকে আমরা বলবো কি উত্তর অক্ষরেখা, এটাকে আমরা বলবো কি উত্তর অক্ষরেখা। কারণ কি দেখো নিরক্ষরেখা থেকে সে উত্তর অক্ষ বরাবর যাইতেছে। এখন যাওয়ার পরে দেখো 20 21 22 23 24 25, তাহলে এই পর্যন্ত সে কত ডিগ্রিতে গিয়ে ক্রস করবে? 26 ডিগ্রি। তাহলে এটা হবে দেখো 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখা, উত্তর অক্ষরেখা। তাহলে নিরক্ষরেখা থেকে বাংলাদেশ 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখা বরাবর অবস্থিত। তাহলে 20, এটা কি 26। ওকে, এখন দেখো এই বাংলাদেশের 20 আর 26 এই মাঝ বরাবর কি করলো নিরক্ষরেখার সমান্তরাল একটা রেখা কি কল্পনা করা হয়, এরকম একটা রেখা কি করা হয় কল্পনা করা হয়। তাহলে এই রেখাটাকে বলা হয় কি ট্রপিক অফ ক্যান্সার। তাহলে এটাকে বলা হয় কি ট্রপিক অফ ক্যান্সার। এটার একটা বাংলা নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা। আর এটার মান হচ্ছে দেখো 20 26 এর মধ্যবর্তী মান 23.5 ডিগ্রি। তাহলে এই যে 23.5 ডিগ্রি যে রেখাটা কি নিরক্ষরেখার সমান্তরাল বাংলাদেশের মাঝ বরাবর দিয়ে চলে গেল, সেটাকে বলে কি ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা। তাহলে পরীক্ষায় আসে বাংলাদেশের মধ্য দিয়ে কোন আন্তর্জাতিক রেখা চলে গেছে, তাহলে সেটা ট্রপিক অফ ক্যান্সার কর্কটক্রান্তি রেখা, এবং তার মান কত? 23.5 ডিগ্রি। ওকে, আর এইটা বাংলাদেশের দেখো, যদি বাংলাদেশের মানচিত্রে দেখি তাহলে এটা এইখানে হচ্ছে চুয়াডাঙ্গা, এটা চুয়াডাঙ্গা আর হচ্ছে কুমিল্লা, মানে এখানে হবে কুমিল্লা। তাহলে এই ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের চুয়াডাঙ্গা ও কুমিল্লা বরাবর 23.5 ডিগ্রি বরাবর কি করলো? অতিক্রম করলো। ওকে, তো আশা করি এটা বুঝতে পারছো ট্রপিক অফ ক্যান্সার কি, তারপর হচ্ছে এর মান কত, আর বাংলাদেশের কোন জেলা দিয়ে এটা গেল, এটা হচ্ছে চুয়াডাঙ্গা, এটা হচ্ছে কুমিল্লা। তো আশা করি এটা বুঝতে পারছো। তারপর দেখো এখন যদি আমরা মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে যাই, তাহলে দেখো এটা ছিল আমাদের মূল মধ্যরেখা, এটা ছিল 0 ডিগ্রি। তাহলে এখান থেকে দেখো 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি যেতে যেতে এখানে আমাদের কত ডিগ্রি আসবে? এটা হবে কি আমাদের দেখো 88 ডিগ্রি 01 মিনিট। তাহলে এটা কি হবে? পূর্ব দ্রাঘিমা, এটা কি হবে? পূর্ব দ্রাঘিমা। তাহলে এই বরাবর গেলে বাংলাদেশের অবস্থান কত থেকে কত? স্টার্টিং পয়েন্ট হবে কি দেখো 88 ডিগ্রি 01 মিনিট পূর্ব দ্রাঘিমা, আর তারপরে দেখো 89, 90, 91, 92 এভাবে গিয়ে তাহলে এখানে সে কি হবে? ক্রস করবে। তাহলে এটা আমাদের কত হবে? 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা, পূর্ব কি দ্রাঘিমা। তাহলে এটা ছিল মূল মধ্যরেখা থেকে বাংলাদেশের অবস্থান। তাহলে কত ডিগ্রি দেখো? 88 ডিগ্রি 01 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা বরাবর অবস্থিত। এখন এই দুইটার মাঝ বরাবর কি করলো? আর একটা রেখা চলে গেল, এটাই যে এটা, এটা কি হবে? 90 ডিগ্রি, দেখো এটা হচ্ছে 90 ডিগ্রি পূর্ব পূর্ব দ্রাঘিমা, 90 ডিগ্রি কি পূর্ব দ্রাঘিমা। তাহলে কোয়েশ্চেনে এইটাও আসে যে বাংলাদেশের উপর দিয়ে উলম্বভাবে কোন মধ্যরেখা অতিক্রম করছে। তাহলে উলম্বভাবে দেখো কোন মধ্যরেখা অতিক্রম করলো? 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা, 90 ডিগ্রি কি পূর্ব দ্রাঘিমা রেখা। এবং এটা বাংলাদেশের দেখো এখানে হচ্ছে শেরপুর জেলা আর হচ্ছে বরগুনা জেলা। তাহলে শেরপুর এবং বরগুনা ওই দুই জেলার মাঝ বরাবর কি এই রেখাটা চলে গেল। ওকে, তো আশা করি এটাও বুঝতে পারছো। এখন দেখো এই বরাবর কি ছিল? এটা ছিল আমাদের কর্কটক্রান্তি রেখা আর হচ্ছে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। তাহলে এই দুইটা রেখা বাংলাদেশের যে স্থানে বা যে জেলায় ছেদ করলো সেটা হচ্ছে ফরিদপুর, সেটা কি হবে? ফরিদপুর। তাহলে দেখো 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা এবং কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের ফরিদপুর জেলায় কি হলো? মিলিত হলো। তাহলে এইগুলো মোটামুটি আমাদের জানা দরকার ছিল। এখন আমরা কি করব? মুখস্থ করে নেব। তাহলে এটা আমরা দেখলাম যে মানগুলো কিভাবে আসে। আমরা আরো এক দুইটা ভ্যালু দেখি, তো বাকিগুলো পরীক্ষায় সাধারণত আসে না। তারপরে যদি একটু বলে দিই, দেখো তাহলে এটা ছিল আমাদের কি, এই যে এটা ছিল 23.5 ডিগ্রি কি উত্তর, সেজন্য এটাকে বলে কি ট্রপিক অফ ক্যান্সার। সিমিলারলি দেখো এই যে নিরক্ষরেখা, এখান থেকে যদি আমরা নিচের দিকে যাই 23.5 ডিগ্রি, এটা দক্ষিণ গোলার্ধ, তাহলে এটাকে বলে কি ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন। তাহলে এইটা দক্ষিণ গোলার্ধে অবস্থিত, এটাকে বলে কি ট্রপিক, এই যে ট্রপিক অফ কি ক্যাপ্রিকর্ন, ক্যাপ্রিকর্ন, এটাকে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন বলা হয়। আমরা যদি আবার এই নিরক্ষরেখা থেকে 60, তাহলে এখানে দেখো 66.5 এত ডিগ্রি উত্তর অক্ষ বরাবর অতিক্রম করি, তখন এটাকে বলে কি আবার সুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত বলা হয়, এটাকে বলে কি আর্কটিক সার্কেল। আবার সিমিলারলি দেখো এই নিরক্ষরেখা থেকে যদি আমরা কি করি দক্ষিণ বরাবর 66.5 ডিগ্রি অতিক্রম করি, এটাকে বলে কি আবার কুমেরু বৃত্ত। তাহলে এখান থেকে কোয়েশ্চেন খুব কম আসে, আসে না বললেই চলে, জাস্ট একটু বলে দিলাম। ওকে, এখন আমরা এখানে আর দুটা জিনিস দেখবো, সেটা হচ্ছে কি স্থানীয় সময় বা লোকাল টাইম, স্থানীয় সময়। তো আমরা জানি কি বাংলাদেশের স্থানীয় সময় গ্রিনিচ মানমন্দির থেকে প্লাস কত ঘন্টা, 6 ঘন্টা। অর্থাৎ এখন যদি গ্রিনিচ মানমন্দির যদি 2টা বাজে দুপুর 2টা, তাহলে বাংলাদেশে কি 6 ঘন্টা আগেই দুপুর 2টা ছিল। আর হচ্ছে দেখো বাংলাদেশের প্রতিপাদ স্থান, প্রতিপাদ স্থান, তাহলে প্রতিপাদ স্থান হবে কি চিলির নিকট প্রশান্ত মহাসাগরে, চিলির নিকট প্রশান্ত মহাসাগরে হচ্ছে বাংলাদেশের প্রতিপাদ স্থান। তো এইগুলো আমাদের জানা মোটামুটি দরকার ছিল, আর মুখস্থ করতে জাস্ট 1 মিনিট লাগবে এগুলা। তো আমরা একটু আগে বুঝলাম, দেখলাম, এখন মুখস্থ করবো, তো আশা করি এটা বেশি মনে থাকবে। এখন আমরা আরো দুইটা ভ্যালু শিখবো। একটা হচ্ছে দেখো রাজনৈতিক সমুদ্র সীমা, আরেকটা হচ্ছে অর্থনৈতিক সমুদ্র সীমা। এখন রাজনৈতিক সমুদ্র সীমা কি, অর্থনৈতিক সমুদ্র সীমা কি? তাহলে প্রথমে যদি আমরা বলি রাজনৈতিক সমুদ্র সীমা, সেটা হচ্ছে এই যে আমাদের সি বিচ বা এটি হচ্ছে বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর। তাহলে এখানে দেখো যে সমুদ্র সীমা আছে, এই সমুদ্র সীমা থেকেও বে অফ বেঙ্গল মানে সমুদ্রের দিকে আরো 12 নটিক্যাল মাইল জায়গা পর্যন্ত বাংলাদেশ কি করতে পারবে, এই রাজনৈতিক সমুদ্র সীমার জন্য সে তার আধিপত্য বিস্তার করতে পারবে। অর্থাৎ এই 12 নটিক্যাল মাইল সমুদ্র সীমা পর্যন্ত কোনো দেশ প্রবেশ করতে পারবে না। অর্থাৎ সেখানে বাংলাদেশ তার একচেটিয়া মানে এককভাবে বাংলাদেশ তার আধিপত্য বিস্তার করতে পারবে। দেন হচ্ছে দেখো অর্থনৈতিক সমুদ্র সীমা, তাহলে অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল। তাহলে এই 200 নটিক্যাল মাইল পর্যন্ত মানে সমুদ্র সৈকত হতে 200 নটিক্যাল মাইল পর্যন্ত এই এলাকা পর্যন্ত বাংলাদেশ কি করতে পারবে, অর্থনৈতিক সুযোগ সুবিধা ভোগ করতে পারবে, অর্থাৎ সামুদ্রিক সম্পদ আরোহণ করতে পারবে। তাহলে এটাও পরীক্ষা আসে যে রাজনৈতিক সমুদ্র সীমা কত 12 নটিক্যাল মাইল, অর্থনৈতিক সমুদ্র সীমা কত 200 নটিক্যাল মাইল। ওকে, তো আশা করি এটা পারবা। এখন আমরা দেখব যে বাংলাদেশের যে চারটা দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, কোন দিকে কোন জেলা, উপজেলা, ইউনিয়ন বা স্থান অবস্থিত, সেটা আমরা এখন একটু দেখব। তাহলে দেখো, এটা ছিল কি আমাদের বাংলাদেশ, তাহলে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। তাহলে এটা যদি আমি কি করি, দুইটা রেখার মাধ্যমে এঁকে নিই, তাহলে এইভাবে আমি কি করলাম, দুইটা রেখা টানলাম। এটাকে ধরলাম কি আমরা পূর্ব, এটাকে ধরে নিলাম কি আমরা পশ্চিম। তাহলে এখানে দেখো এটা হবে কি উত্তর, এটা কি হবে কি দক্ষিণ। তাহলে এখন আমরা দেখি পূর্ব দিকে কোন কোন জায়গাগুলো আছে। তাহলে পূর্ব দিকে প্রথমে থাকবে কি পঞ্চগড়, প্রথমে থাকবে কি পঞ্চগড়, দেন হচ্ছে তেঁতুলিয়া, তেঁতুলিয়া, তারপর হবে কি বাংলা বান্দা, বাংলা বান্দা, তারপর কি হবে জায়গির জোত, জায়গির জাত। তাহলে এখানে দেখো এটা হবে কি জেলা, এটা হবে কি উপজেলা, এটা হবে কি ইউনিয়ন, এটা হবে কি ইউনিয়ন, এটা হবে কি স্থান। তাহলে এখন আমরা দেখলাম এই যে এটা আমাদের উত্তর দিক, তাহলে বাংলাদেশের উত্তর দিকে পঞ্চগড় জেলা, তেঁতুলিয়া উপজেলা, ইউনিয়ন বাংলাবান্ধা, স্থান কি হবে জায়গিরজোত। তাহলে এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসে, বাংলাদেশের সর্বোত্তরের জেলা কোনটি, সর্বোত্তরের উপজেলা কোনটি, ইউনিয়ন কোনটি, স্থান কোনটি। তাহলে দেখো পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাবান্ধা, জায়গিরজোত। এখন আমরা যদি দেখি দক্ষিণে, তাহলে দক্ষিণে কি কি থাকবে? দক্ষিণে হচ্ছে তোমার কক্সবাজার, তাহলে কক্সবাজার, দেন হচ্ছে টেকনাফ, দেন কি টেকনাফ, তারপরে দেখো সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন, তারপর হচ্ছে ছেড়াদ্বীপ, ছেড়াদ্বীপ। তাহলে এটা কি হবে দেখো, কক্সবাজার জেলা, টেকনাফ উপজেলা, সেন্ট মার্টিন কি ইউনিয়ন, ছেড়াদ্বীপ কি স্থানের নাম। এটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণ দিক বরাবর। তাহলে বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি কক্সবাজার, উপজেলা টেকনাফ, ইউনিয়ন কি সেন্ট মার্টিন, স্থানের নাম কি ছেড়াদ্বীপ। এবার আসো পূর্ব দিক, তাহলে পূর্ব দিকে কি কি আছে দেখো, পূর্ব দিকে থাকবে কি বান্দরবন, বান্দরবন, তারপর হবে কি থানচি, তারপর হচ্ছে তিন্দু, তিন্দু, তারপরে আকানৈটং, দেখো আকানৈটং। তাহলে এটা কি হবে বান্দরবন জেলা, থানচি উপজেলা, তিন্দু ইউনিয়ন, আকানৈটং কি স্থান। আবার যদি আসি আমরা পশ্চিম দিক, তাহলে পশ্চিম দিক বরাবর কি থাকবে দেখো চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ, তারপর হবে কি শিবগঞ্জ, তারপরে মনাকষা, মনাকষা একটু এখানে লিখি, তারপর কি আসবে? মনাকষা, মনাকষা। তাহলে এখানে দেখো এটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ জেলা, শিবগঞ্জ কি উপজেলা, মনাকষা ইউনিয়ন, মনাকষা স্থান। তাহলে আমরা এগুলা কি দেখলাম? বাংলাদেশের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কোন জেলা স্থান উপজেলা এগুলো অবস্থিত। এখন এই যে আমি মানচিত্র, তাহলে দেখো এই যে এখানে আমি দুইটা রেখা টানলাম, একটা ছিল এই বরাবর আর একটা ছিল কি এই বরাবর। তাহলে এখন কর্ণ বরাবর দেখো তো আমি ভাগ করতে পারি না, তাহলে এইভাবে একটা কর্ণ টানলাম, এই যে এই বরাবর একটা টেনে দিলাম, আবার এই বরাবর একটা টেনে দিলাম। তাহলে এখন দেখো চারটা স্থান উৎপন্ন হলো। তাহলে এটা আমাদের কি আসবে? এটা হলো উত্তর পূর্ব, আর এটা কি আসলো দেখো, এটা দক্ষিণ কি পশ্চিম, আবার এটা কি আসলো উত্তর পশ্চিম, আবার এটা কি আসলো দেখো, এটা আসলো কি দক্ষিণ পূর্ব। এখন এখান থেকে কোয়েশ্চেন আসে যে বাংলাদেশের, এখান থেকে কোয়েশ্চেন আসে যে বাংলাদেশের উত্তর পূর্বে কোণে কোন স্থান বা জেলা অবস্থিত। তাহলে দেখো এইটা আমি যদি এইভাবে আঁকাই, এই যে এইভাবে, তাহলে এটা এই বরাবর যাবে, আবার কি এই বরাবর ফিরে আসবে। তাহলে এইখানে কি আছে দেখো সিলেট, তাহলে এই রেখাটা হচ্ছে এই রেখাটা, এটা উত্তর এবং পূর্ব, উত্তর এবং পূর্ব কোণে অবস্থিত। তাহলে এখানে কি আসবে দেখো জকিগঞ্জ সিলেট, জকিগঞ্জ সিলেট। তাহলে এটা হচ্ছে দেখো উত্তর পূর্ব কোণে অবস্থিত সিলেট জেলার জকিগঞ্জ, সিলেট জেলার কি জকিগঞ্জ। আমরা ম্যাপ থেকে দেখতে পারি এই যে সিলেট আর এখানে কি হবে জকিগঞ্জ। ওকে, তাহলে এই পাশটা আসো, তাহলে এই পাশটা কি এই যে এই দিক বরাবর, তাহলে এই দিক বরাবর আমাদের কি ছিল মানে এটা সাতক্ষীরা, খুলনা জেলার কি সাতক্ষীরা। তাহলে এখানে আসবে কি যে দক্ষিণ পশ্চিম, তাহলে এখানে আসবে কি শ্যামনগর সাতক্ষীরা, শ্যামনগর সাতক্ষীরা, অর্থাৎ সাতক্ষীরা উপজেলার কি শ্যামনগর স্থান। এখন যদি এই বরাবর আসি তাহলে দেখো এটা ইজি, যে এটা এই বরাবর, যে এই বরাবর চলে যাবে। তাহলে এইখানে আমাদের কি ছিল উত্তর, তাহলে উত্তরে কি ছিল দেখো তেঁতুলিয়া পঞ্চগড়। তাহলে এই স্থানের নামটা কি হবে তেঁতুলিয়া, তেঁতুলিয়া পঞ্চগড়, পঞ্চগড়। তাহলে এই দিকে দেখি, তাহলে এটা কি ছিল টেকনাফ কক্সবাজার, এই যে এটা এদিকে ক্রস করবে, তাহলে এটা হবে কি আমাদের টেকনাফ, টেকনাফ কক্সবাজার, কক্সবাজার। তাহলে এটা হয়ে গেলে কি দেখো উত্তর পূর্ব, এটা কি ছিল দক্ষিণ পশ্চিম, তাহলে এটা হবে উত্তর পশ্চিম, আর এটা ছিল কি দক্ষিণ পূর্ব। তাহলে এগুলো বুঝে বুঝে যদি আমরা একটু পড়ি তাহলে আশা করি বেশি মনে থাকবে। ওকে, তাহলে এখন তো এখন যদি আমরা বাংলাদেশ সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয় জানি, সেটা হচ্ছে দেখো আমরা কি জানি যে বাংলাদেশের রাজধানী কি হবে? ঢাকা হবে। বা বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কি? চট্টগ্রাম। তারপর দেখো আমরা জানি যে বাংলাদেশের কি বিজয় দিবস 16 ডিসেম্বর, বা বাংলাদেশের কি স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস 26শে মার্চ। কারণ 26শে মার্চ বাংলাদেশ কি করে পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যায়। তাহলে বাংলাদেশের স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস হচ্ছে 26শে মার্চ এবং বিজয় দিবস হবে কি 16 ডিসেম্বর। তারপর দেখো বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানটি, যার রচয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে কি যে বাংলাদেশের জাতীয় প্রতীক। এখন আমরা যদি বাংলাদেশের জাতীয় প্রতীকটা একটু দেখি, তো এখানে দেখো আমি যদি এইভাবে একটা লাইন টানি, এইভাবে একটা লাইন টানলাম, তারপর এখানে কি এরকম এরকম একটা ফুল দিলাম, এটা এরকম, এটা এরকম, এটা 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 এরকম, তারপর এইভাবে দিতে পারি। তারপর এখানে দেখো আমি এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এই তো একটা, দুইটা, একটা, দুইটা। তাহলে এগুলো আমরা কি ধরলাম? ধানের শীষ ধরে নিলাম এরকম। তো এটা থেকে আমি বলতে পারি যে বাংলাদেশের জাতীয় প্রতীকটা কি হবে। তো এটা যারা বিসিএস রিটার্ন দেয় তাদের জন্য দরকার, তোমাদের জন্য অতটা দরকার নয়। তারপর বলে দেখো যে উভয় পাশে ধানের শীষ, সেটা একটা ধানের শীষ, সেটা একটা, উভয় পাশে ধানের শীষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় ফুল শাপলা এবং তার মাথায় পরস্পর সংযুক্ত পাট গাছের তিনটি পাতা, একটা দুইটা তিনটা, এবং দুই পাশে দুইটা কি তারকা চিহ্ন। এটা হচ্ছে যারা বিসিএস রিটার্ন দেয় তাদের জন্য এগুলো কোয়েশ্চেন, যে পাট গাছ দিয়ে কি বোঝায়, তারকা চিহ্ন দিয়ে কি বোঝায়, ধানের শীষ, পানিতে ফুল শাপলা, এগুলো। এটা ছিল কি বাংলাদেশের কি জাতীয় প্রতীক। এখন দেখো তারপর যদি আমরা বলি যে বাংলাদেশের রাষ্ট্রভাষা, তাহলে বাংলাদেশের রাষ্ট্রভাষা কি হবে? বাংলা। এবং রাষ্ট্রধর্ম কি হবে? ইসলাম। বাংলাদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম। এখন একটা হচ্ছে জাতীয়তা, তাহলে বাংলাদেশের দেখো জাতীয়তা আর হচ্ছে নাগরিকত্ব, নাগরিকত্ব। তাহলে বাংলাদেশের জাতীয়তা হচ্ছে কি বাঙালি। দেখো বাংলাদেশের জাতীয়তা কি হবে? বাঙালি। আর নাগরিকত্ব হচ্ছে বাংলাদেশি। নাগরিকত্ব কি হবে? বাংলাদেশি। ওকে, তো বাংলাদেশের গড় বৃষ্টিপাত 203 কি সেন্টিমিটার। বাংলাদেশের গড় বৃষ্টিপাত 203 সেন্টিমিটার। আর বাংলাদেশের ঋতু হচ্ছে 6টি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তো এগুলো আমরা জানি। এখন একটা টপিকস পড়বো, সেটা হচ্ছে বাংলাদেশের রাজধানী সম্পর্কে। তাহলে দেখো তো বাংলাদেশের রাজধানী কি? ঢাকা। বাংলাদেশের রাজধানী ঢাকা। এখন ঢাকা দেখো বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আর ঢাকার পূর্ব নাম ছিল কি? জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর। তাহলে এগুলো একটু জানা দরকার। তো দেখো বাংলাদেশের রাজধানী ঢাকা, যা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের পূর্ব নাম ছিল কি? জাহাঙ্গীরনগর। এখন এই ঢাকাকে মোট পাঁচবার বাংলাদেশের রাজধানী করা হয়। কতবার বলো? পাঁচবার। তাহলে পাঁচবার ঢাকাকে বাংলাদেশের রাজধানী করা হয়। তাহলে প্রথম যেটা ছিল সেটা ছিল 1610, তারপর হচ্ছে 1660, তারপর হচ্ছে 1905, পরে দেখো 1947 এবং 1971। তাহলে এই সালগুলা আমাদের একটু জানা দরকার। তাহলে ঢাকা বাংলাদেশের প্রথম রাজধানী হয় সেটা হচ্ছে 1600 কত সালে? 10 সালে। এখন 1610 সালে বাংলার সুবেদার ছিল ইসলাম খান চিশতি, ইসলাম খান চিশতি। এখন তিনি ছিল বাংলার সুবেদার। কার আমলে? সম্রাট জাহাঙ্গীরের আমলে। তাহলে সম্রাট জাহাঙ্গীরের আমলে বাংলার সুবেদার ছিল ইসলাম খান চিশতি। তিনি 1610 সালে বাংলার রাজধানী রাজমহল থেকে, দেখো এটা হচ্ছে রাজমহল, তাহলে রাজমহল থেকে কি ঢাকাতে কি করে স্থানান্তর করে এবং সম্রাট জাহাঙ্গীরের নাম অনুযায়ী তখন তার নাম রাখা হয় কি জাহাঙ্গীরনগর। তাহলে দেখো ঢাকা বাংলাদেশের প্রথম রাজধানী হয় কত সালে? 1610 সালে। দেখো দ্বিতীয়বার ঢাকাকে রাজধানী করা হয় সেটা হচ্ছে কি 1610 সালে। তখন বাংলার সুবেদার ছিল মীর জুমলা। তাহলে দেখো মীর জুমলা। তো মীর জুমলা যখন কি ছিল বাংলার সুবেদার ছিল, তখন 1610 সালে ঢাকাকে বাংলাদেশের রাজধানী করা হয়। দেন হচ্ছে 1905। তাহলে 1905 সালে কি হয়? বঙ্গভঙ্গ হয়। তাহলে বঙ্গভঙ্গ হওয়ার ফলে পূর্বাংশের রাজধানী সেটা ছিল ঢাকা, এবং সেটা কত সালে বলো? 1905 সালে। তারপর হচ্ছে 1947 সাল। আমরা জানি কি 1947 সালে ভারত পাকিস্তান দুইটা দেশ বিভক্ত হয়ে যায়। তখন বিভক্ত হওয়ার পর পাকিস্তানের যে পূর্বাংশ ছিল সেই পূর্বাংশের রাজধানী ছিল কি ঢাকা। সেটা কত সাল? 1947 সাল। তারপর হচ্ছে 1971 সাল। এখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে 1971 সালে ঢাকাকে কি করা হয়? বাংলাদেশের রাজধানী করা হয়। তখন সংবিধানের একটা অনুচ্ছেদ থাকে, সেটা হচ্ছে সংবিধানের 5 ক অনুচ্ছেদ অনুযায়ী, সংবিধানের 5 ক অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশে ঢাকাকে বাংলাদেশের কি রাজধানী করা হয়। তাহলে এই ছিল মোটামুটি পাঁচবার ঢাকাকে রাজধানী করার যে সালগুলো সেটা। আর আগে ঢাকা বানানটা এইভাবে লেখা হতো DSC সিয়া ঢাকা। পরে 1900 কত সালে? 82 সালে এই ঢাকার নামকরণ করা হয় DHAKA Dhaka. ওকে, তো এটা আমরা জেনে নিলাম। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের class. Class will be continue part by part. Okay, thanks for watching.